সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই আপনাদের কাঙ্ক্ষিত এবং বাংলাদেশের মধ্যে ফ্রিজিয়ান গরুর কারখানা বলা হয় এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জকে। দর্শক মাশাআল্লাহ, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হিউজফুল দুধের যেই গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে, আগের তুলনায় বাজারটা কিরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দামে বেচা কিনা চলতে আছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হাট সেরা সেরা কিন্তু গাভী আজকে এই সোনাইচন্ডী হাটে দেখা যাচ্ছে দর্শক। তো চলুন এক এক করে একটু আপনাদেরকে দাম দর দেখাই যে কেমন কি দামে বেচা কিনা চলতে আছে। এই যে মাশাআল্লাহ, এখানে একটা দেখা যাচ্ছে, এই যে দেখেন সাথে বাচ্চাটা কি একটু দেখি। এই যে লাল টকটকে বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, এটা ষাঁড় বাচ্চা। তলাবাটগুলো একটু দেখায়, এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবাটগুলো একটু দেখেন। ভাই বয়স কি গাভীটার?
বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত বয়স। দুধ কত লিটার আছে ভাই?
দুধ একবারে 14 লিটার ভাই।
একবারে 14, একটানে 14 লিটার হবে মাশাআল্লাহ, একটানে 14 লিটার ভাই টার্গেট দিতে আছে কিন্তু এটার। কেমন কি দাম রাখছেন ভাই এটা?
ভাই চা দাম 300।
চাওয়া দাম 3 লক্ষ টাকা। দর্শক একটু পিছন থেকে ঘুরে দেখায়, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। চাওয়া দাম 3 লক্ষ টাকা হাঁকানো হয়েছে, ডাবল বডির একটি গাভী মাশাআল্লাহ। একটু কথা বলি চলেন ভাই, কেমন কি দাম পাচ্ছেন এই মুহূর্তে বাজারে?
দাম বলতেছে ভাই, বাজার খুব একটা ভালো না।
বাজার আজকে খারাপ না? খুবই বৃষ্টির কারণে খারাপ।
হ্যাঁ, বাজার আজকে বৃষ্টির কারণে খারাপ।
সর্বশেষ কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
ওই 250।
250 হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ, 250 হলে ছাড়ার টার্গেট করতে আছে কিন্তু। এই যে দেখেন এগুলো এক একটা গরু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কি এগুলো দুধের রাজা মাশাআল্লাহ। এই যে দেখেন তলা বাটের গেটআপগুলো দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ দুধের রাজা। এই যে সাথে কি বাচ্চা ভাই এটা? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক সাথে ষাঁড় বাচ্চা। এই যে দেখেন তলা মাঠের গেটআপটা দেখেন মাশাআল্লাহ, দুধের জন্য কিন্তু এগুলো গ্যারান্টি। দর্শক একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
দুইটা ভাই।
দুইটা। বাজারের কি অবস্থা ভাই আজকে?
না, খরিদ্দার ভালোই আছে ভাই।
খরিদ্দার ভালোই আছে, তারপরে তো বৃষ্টির কারণে একটু ব্যাঘাত ঘটলো হাটে না? কেমন কি চাচ্ছেন এটার দাম?
দাম চা 240 ভাই।
2,40,000 টাকা চাওয়া দাম, সাথে ষাঁড় বাচ্চা। ভাই গাভীটার বয়স কি?
বস
6 দাঁত। মাশাআল্লাহ। দর্শক দেখেন তলা মাঠগুলো দেখেন, এক নজরে দেখাই তাহলে বুঝতে পারবেন যে তলা মাঠের কি অবস্থা। ভাই কত লিটার দুধ হবে এটার?
দুধ এখন 14 লিটার দুধ দেবো,
14 লিটার দুয়ে দিবেন। সারাদিনে কেমন আসতে পারে ভাই?
20 পার তাই তো।
20 প্লাস। মাশাআল্লাহ, সারাদিনে 20 প্লাস কিন্তু থাকবে ভাই বলতেছে। এই যে দেখেন, একটু কালকে দিয়েছে না, 13 কেজি গাবা হয়েছে।
কালকে বাচ্চা দিছে ভাই, কাল 13 কেজি গা ভাই, 13 কেজি গা ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, এই যে একটু দেখাই ভালোভাবে, হাঁটা ভাই কিন্তু খাটাচ্ছে, এটা একটু ভালোভাবে দেখালাম। এখন একটু কথা বলি ভাই, কেমন কি পাইলেন আজকে হাটে?
ভাই 205 পর্যন্ত দাম বলছে,
2,05,000 পর্যন্ত পাইছেন। সর্বশেষ কেমন টার্গেট করতেছেন?
আমার সর্বশেষ 25,000 হলে বেশ পাবো ভাই।
25,000 হলে ছেড়ে দেওয়ার টার্গেট। মাশাআল্লাহ, 1 লক্ষ 2,25,000, 2,25,000-এর টার্গেট করতেছে ভাই কিন্তু। এই যে দুধের জন্য গ্যারান্টি, সাথে ষাঁড় বাচ্চা। এই যে দেখেন, একটু আপনাদেরকে একটু দেখাই মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, গরুটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে গরুগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে 2 দাঁত 4 দাঁত এরকম, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এই গরুগুলো। এই যে তলা বাটের গেটআপটা দেখেন, একটু কথা বলবো।
20 কেজি দুধ।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বয়স কি গাভীটার ভাই?
ভাই দুই দাঁত।
2 দাঁত। দর্শক অল্প বয়স কিন্তু, মাত্র দাঁতে 2টা। কত লিটার দুধ আছে ভাই এটার?
ভাই, এক টানে দুই ইয়া দিয়ে দেবো 10-এর দুইবারে 18।
দুইবারে 18। সাথে কি বাচ্চা এটা?
দামড়া বাচ্চা
দামড়া বাচ্চা। দর্শক সাথে ষাঁড় বাচ্চা। সর্বশেষ কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
ভাই। চাচ্ছি তো আমি 60,000 পর্যন্ত, 2,60,000। আর আমার ছাড়ার পর্যন্ত বলেন দি 25,000।
হ্যাঁ 25, 2,25,000-এর টার্গেট দিতে আছে, 18 লিটার দুধের টার্গেট। মাশাল্লাহ মাশাল্লাহ। তো চলুন দেখাই আরো দুই চারটা দেখাই, সময় নিয়ে সাথে থাকুন। এই যে হয়ে গেল মাশাল্লাহ, হয়ে গেল হয়ে গেল দর্শক, হয়ে গেল, হয়ে গেল না? দেখাশোনা চলতেছে, দেখাশোনা চলতে আছে মাশাল্লাহ। এই যে এইখানে একটা দেখেন পেন্সিল বাটের গাভি, একটু দেখাই, ভাইরা কিন্তু দেখাশোনা করতে আছে মাশাল্লাহ। ভাই নিলেন নাকি এটা?
না না,
নিয়ে আসলেন, বিক্রি করেন, বিক্রির জন্য নিয়ে আসা হলো আর কি। মাশাল্লাহ, সাথে বকনা বাচ্চা, একটু কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা একটু দেখাই আপনাদেরকে, তারপরে দামের ধারণা দিব ইনশাল্লাহ। গাভীটার বয়স কি ভাই?
কে বলে দুধ
মাত্র 2 দাঁত। দর্শক অল্প বয়স, মাত্র 2 দাঁত, সাথে পেয়ে যাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ একটি বকনা বাচ্চা। দেখেন মাশাল্লাহ, দুধ কেমন আসতে পারে ভাই?
15 18, 15 থেকে 18,
15 থেকে 18, সারাদিনে 18 লিটার আসতে পারে এরকম তার। কেমন কি চাচ্ছেন গাভীটার দাম?
235
2,35,000 চাওয়া দাম। কেমন কি পাইলেন হাটে ভাই?
বলছে, যার যেটা ইয়া ঠিক নাই ভাই।
সর্বশেষ কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
10 হলে ছাড়বো।
10 হলে ছাড়ার টার্গেট। সুপ্রিয় দর্শক, 10 হলে ছাড়ার টার্গেট দিতে আসছে কিন্তু মাশাআল্লাহ। তলাবাটগুলো একটু ভালো করে দেখায় আপনাদেরকে, 10 হলে কিন্তু ছাড়ার টার্গেট দিতে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক, তলাবাটের গেটআপগুলো দেখে গরুগুলো কিনতে হবে কিন্তু আপনাদেরকে, জাত মান দেখে নির্ধারণ করে আপনাদেরকে কিন্তু এই গরুগুলো কিনতে হবে মাশাআল্লাহ। এখানে একটি ডাবল বডির বড় গরু, একটু দেখি তারপরে কিন্তু দামাদামি করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, কাকা কেমন আছেন? কত বয়স গাভীটার? এটার 4 দাঁত। 4 দাঁত বয়স মাশাআল্লাহ, গাভীটার বয়স 4 দাঁত। তলাবাটের গেটআপটা দেখেন, কত লিটার দুধ আসবে এটার?
20 লিটার।
20 লিটার। 20 লিটার দুধের টার্গেট দিতেছে। সাথে কি বাচ্চা কাকা এটা? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। কেমন কি চা হচ্ছে এটার দাম?
400।
কত?
4 লাখ।
4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকা হাঁকানো হয়েছে মাশাআল্লাহ। বিশাল দেহের একটি ডাবল বডির গাভী গরু দর্শক। কেমন কি পাইলেন আজকের বাজারে?
লাগাইছে 300।
300, 3 লক্ষ টাকা পাইছে এই মুহূর্তে। দেখেন ক্যামেরায় আটবে না গাভীটা, কিন্তু ক্যামেরায় আটবে না। এই যে মাশাআল্লাহ দেখেন, ক্যামেরায় কিন্তু আটবে না দর্শক, এতটা পরিমাণ বড় এই গাভীটা। একটু কথা বলি চলেন, যে সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছে। সর্বশেষ কেমন টার্গেট দিতেছেন, কত হলে ছাড়া যায়? 350। 3.5 লক্ষ টাকা টার্গেট দিতে আছে। সর্বশেষ হলে ছেড়ে দিবে, তা না হলে কিন্তু ছাড়বে না। এই যে দেখেন মাশাআল্লাহ, গরুগুলো দেখেন দর্শক, দেখে শুনে তারপরে দাম দর করে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, প্রচুর আমদানি হয় কিন্তু এই সোনাইচন্ডী হাটে এই দুধের গাভী গরুগুলো। এই যে দেখেন দেখাশোনা চলতেছে, কিন্তু আপনার সবভাবে দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। এখানে দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু কিনতে পারবেন এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক।